দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আমাদের হাতে ধানকুনি গাছের পাতা। এই ধানকুনি গাছের পাতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে বন্ধুরা। এই যে আমি আপনাদেরকে ধানকুনি গাছের পাতা তুলে দেখাচ্ছি, যে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। এই যে আমার হাতে রয়েছে বন্ধুরা ধানকুনি গাছের পাতা। এই পাতাগুলো খেলে কিন্তু আপনাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে ঘরোয়া উপায়ে বন্ধুরা। গাছটি কিন্তু খুবই কার্যকরী বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু পেয়ে যাবেন। গ্রামের লোকেরা এই গাছটিকে গুঠুলি গাছের পাতা বলে থাকে। অত্যন্ত উপকারী গাছ। গাছ কিন্তু আপনারা অনেকেই আছে যারা নিয়মকানুন না মেনেই এই গাছগুলো কিন্তু আপনারা তুলে থাকেন বন্ধুরা। অবশ্যই যদি আপনারা সঠিক নিয়মে এই গাছের শিকড় এবং পাতাগুলো তুলে সেবন করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী বন্ধুরা গাছটি বাড়ির আশেপাশে কিন্তু আপনারা সহজে পেয়ে যাবেন। আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে একটানা সাত দিন খেলেই কিন্তু এই গাছের পাতার উপকার পেয়ে যাবেন। কীভাবে বন্ধুরা এই গাছের শিকড়টি আপনারা তুলে নেবেন? এই গাছের শিকড়টি তোলার পর আপনারা অবশ্যই আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন এবং তারপর সকালবেলায় খালি পেটে খেয়ে নেবেন। এবং গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে গুটুলি পাতা, এগুলোকে অনেকে ধানকুনি গাছের পাতাও বলে থাকে। এই ধানকুনি গাছের পাতা বা গুটুলি গাছের পাতা আপনারা খুব সহজে কিন্তু বাড়ির আশপাশ থেকে তুলে কিন্তু আপনারা চার থেকে পাঁচটি পাতা আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা। তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।